নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, হর হর মহাদেব। বন্ধুরা, মনের সত্যিকারের শ্রদ্ধাপূর্ণ ভক্তির সাথে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। বন্ধুরা, স্ত্রীর হাতেই থাকে স্বামীর সুখী ভবিষ্যতের চাবিকাঠি। সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে যদি ভাঙন আসে, তখন সেই স্ত্রীর হাতেই হয় স্বামীর ভাগ্যের বরবাদি। একজন স্ত্রী যদি চায় তার স্বামীকে যেমন উঁচুতে ওঠাতে পারে, তেমন সেই স্ত্রী যদি চায় তাহলে তাকে বরবাদও করতে পারে। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো, স্ত্রীরা ভুল করেও এই পাঁচটি ভুল যেন কখনো না করে, তাহলে আপনার স্বামী হয়ে যাবে ভিখারি, সাথে আপনার ঘরে আসবে গরিবী। তাই সাবধান হয়ে যান। বন্ধুরা, আমাদের এই চ্যানেল হিন্দু ধর্মের আস্থার ওপর আধারিত। যদি আপনিও এই আস্থায় বিশ্বাস রেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আগত সমস্ত ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, যদি স্ত্রী চায় তাহলে যে কোনো ঘরকে যেমন স্বর্গ বানাতে পারে, আবার সেই স্ত্রী যদি চায় সেই ঘরকে নরক বানাতে পারে। বলা হয় প্রতিটা সফল পুরুষের পেছনে একজন সফল স্ত্রীর হাত থাকে। এই কথা কোথাও না কোথাও সত্যি, কারণ ঘরের স্ত্রী ঘরের লক্ষ্মী হয়, আর যে ঘরে স্ত্রী থাকে না সেই ঘর কখনো ঘর হয় না। প্রতিটা ঘরের সুখ সমৃদ্ধি স্ত্রীর সাথেই জোড়া থাকে। এই কারণে জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা হয়েছে, একজন পুরুষের সুখ সমৃদ্ধি একজন স্ত্রীর ওপরই নির্ভর করে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, স্ত্রীরা জেনে বা না জেনে এমন অনেক ভুল করে, যে কারণে ঘরের সুখ সমৃদ্ধি শান্তি পালিয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরের ভেতর এমন কিছু কাজ করা হয়, একজন স্ত্রীর কখনো উচিত নয় সেই সমস্ত কাজ করা, যা আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে এমন কোন কাজ যা একজন স্ত্রীর ভুলেও তাদের ঘরে করা উচিত নয়, অন্যথা আপনাকে সুখ সমৃদ্ধির পরিবর্তে অভাবী আর দারিদ্রতার সম্মুখীন হতে হবে, সাথে আপনার স্বামী বরবাদও হতে পারে। বন্ধুরা, প্রথম কথাটি হলো, বলা হয় ঘরের স্ত্রীদের দ্বারা ঘরের ঝাড়ুকে কখনো লাথি মারা উচিত নয়। যে ঘরের মহিলারা ঝাড়ুতে পা লাগায় বা ঝাড়ুকে পা দিয়ে সরিয়ে রাখে, ঝাড়ুকে লাথি মারে, সেখানে কখনো লক্ষ্মীর বাস হয় না। যদি কোনো স্ত্রী তার ঘরে এমন কাজ করে তাহলে তার ঘরে দারিদ্রতা ছেয়ে থাকে, সাথে তার ঘরে কখনো আর্থিক রূপের সম্পন্নতা আসে না। এই জন্য ধ্যান রাখুন, ঘরের মহিলাদের এই কাজ কখনো করা উচিত নয়। দ্বিতীয় কারণটি হলো ঘরে এঁঠো বাসন রাখা। যে ঘরে এঁঠো বাসন রাখে সেই ঘরে কখনো সম্পন্নতা আসে না। এই জন্য ঘরে কখনো খেয়ে এঁঠো বাসন রাখা উচিত নয়। সাধারণত মহিলাদের অভ্যাস থাকে, তারা তাওয়া আর কড়াই রান্নাঘরে এঁঠো অবস্থায় রেখেই শুতে চলে যায়। যদি আপনিও আপনার ঘরে এমন কাজ করে থাকেন তাহলে জেনে রাখুন, এমন ঘরে লক্ষ্মী কখনো আসে না। সাথে এই কাজ গরিবী আর দুঃখের কারণ হয়। বিশেষ করে খাওয়ার বাসন এবং অগ্নির সাথে সম্পর্কিত বাসন আপনার সাথে সাথেই পরিষ্কার করা উচিত, না হলে আপনার ঘরে লক্ষ্মী কখনো আসবে না। সাথে আপনার এই কাজ আপনার দুঃখের কারণ হবে। একজন মহিলার এওস্তি হওয়ার সবথেকে বড় প্রমাণ হল তার সিঁদুর।
সিঁদুর আপনি যে কৌটাতে বা যে দানিতেই রেখে লাগিয়ে থাকুন, তা আপনার কখনোই অন্য কারোর সাথে শেয়ার করা উচিত নয়। সিঁদুর যখনই পরবেন একা পরুন। আপনার সিঁদুর যদি কেউ চায়ও তাহলে আপনার তাকে কখনো দেওয়া উচিত নয়। যদি দেন তাহলে এটা আপনার একটি দারিদ্রতার কারণ হতে পারে। যদি একবার আপনি এমন ভুল করেন তাহলে আপনার এই ছোট্ট ভুল আপনার বিবাহিত জীবনের জন্য কষ্টদায়ক প্রমাণ হতে পারে। আপনার বরবাদি আর আপনার ঘরের আবাদি দুটোই আপনার উপর নির্ভর করে, তাই আপনার কখনোই এমন ভুল করা উচিত নয়। তৃতীয় জিনিসটি হল চুড়ি এবং পায়েল। বন্ধুরা, এ মহিলাদের তাদের পরিধানরত চুড়ি আর পায়ের পায়েল কখনোই অন্য কারোর সাথে শেয়ার করা উচিত নয়। মনের ভুলেও এমন কাজ করবেন না। এমন করাকে অনেকই অশুভ মানা হয়। যদি আপনি এমন করেন তাহলে আপনি নিজে আপনার ঘরে আপনার সতীনকে আমন্ত্রণ করছেন। এই জন্য আপনার এমন অশুভ কাজকে কখনো করা উচিত নয়। এরই সাথে আপনার কপালের টিপও কখনো কারোর সাথে শেয়ার করবেন না, সে আপনার যতই কাছের মানুষ হোক না কেন। এমন করলে এটা আপনার কষ্টের কারণ হতে পারে আর আপনার এই অভ্যাস আপনাকে বরবাদ করতে পারে। মান্যতা আছে এতে স্বামীর ভালোবাসা কমে যায়। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্কে দূরত্ব আসা শুরু হয়। যে মহিলারা কাজল আর লিপস্টিক লাগায় সে এই কথায় বিশেষ খেয়াল রাখুন। কাজল আর লিপস্টিক একজন মহিলার কাছে সবথেকে মহত্বপূর্ণ সিঙ্গার। যখন একজন মহিলা কাজল আর লিপস্টিক লাগিয়ে সাজে তখন তার স্বামীর নজর তার স্ত্রীর থেকে সরে না। কিন্তু জানেন কি, এই কাজল আর লিপস্টিক আপনার আর আপনার স্বামীর মধ্যে দূরত্বও আনতে পারে, সাথে আপনার স্বামীর বরবাদির কারণও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সবার আগে এই কথাটি জেনে নিন, আপনার কাজল আর লিপস্টিক ভুলেও কখনো অন্য মহিলাদের সাথে শেয়ার করবেন না, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের অজান্তেই মনোমালিন্য চলে আসবে। আপনি বুঝতেও পারবেন না কখন আপনার স্বামী আপনার থেকে দূরে চলে গেছে, আপনাদের দুজনের মধ্যে দূরত্ব বেড়ে গেছে, স্বামীর ভালোবাসা কমে যাবে। এখন প্রায়শই মহিলারা কাজল আর লিপস্টিক লাগানোর জন্য ব্রাশ বা অন্যান্য সরঞ্জামের ব্যবহার করেন। এরপর তাকে এমনভাবেই যে কোনো স্থানে ছেড়ে দেন, তারপরে সেই সরঞ্জাম আবারও পরবর্তীতে ব্যবহার করেন। তাহলে এটা আপনার কখনোই করা উচিত নয়, কারণ এটাও আপনার বরবাদির কারণ হতে পারে। আপনার সিঙ্গার অন্য কারোর সাথে কখনো শেয়ার করা উচিত নয়, এটা তো আপনি ভালোভাবে বুঝে গিয়ে থাকবেন। কিন্তু এরই সাথে অতি আবশ্যক এটাও জানা, আপনার সিঙ্গারের সরঞ্জামের সাথে আপনার কাজল আর লিপস্টিকও যে কোনো স্থানে রাখবেন না, একে লুকিয়ে রাখুন যাতে অন্য কারোর নজর এর ওপর না পড়ে। এমনকি আপনি যে ব্রাশ ব্যবহার করেছেন বা যে জিনিসের ব্যবহার করেছেন তাকে আপনি পরিষ্কার করে রাখুন, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে মানা হয় একজন বিবাহিতা স্ত্রীর সাজসজ্জার জিনিসের ওপর সবার আগে নাকারাত্মার প্রভাব পড়ে। এমতো অবস্থায় কারোর খারাপ নজর যদি আপনার সিঙ্গারের ওপর পড়ে তাহলে এর ক্ষতি আপনাকে আর আপনার স্বামীকেই পোহাতে হবে। তাই এই কথাটি অবশ্যই স্মরণে রাখুন। বন্ধুরা, মহিলাদের অভ্যাস থাকে এখানের কথা ওখানে আর ওখানের কথা এখানে করা। এই কারণে বন্ধুরা, সবসময় নাকারাত্মার ঊর্জা উৎপন্ন হয়, আর নাকারাত্মা আপনার দাম্পত্য জীবনে কলহ বয়ে আনতে পারে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর একে অপরের সাথে সবসময় ভালো ব্যবহার করুন আর দুজনে একে অপরের সাথে মিলিত হয়ে চলুন, কারণ স্বামী স্ত্রী একই গাড়ির দুটি চাকা হয়। বিবাহের পর স্বামী স্ত্রীর ভাগ্য একে অপরের সাথে জুড়ে থাকে আর দুজনকে সমস্ত প্রকারের সুখ দুঃখ একই সাথে ভোগ করতে হয়। যদি আপনি কোনো খারাপ কর্ম করে থাকেন তাহলে তার কর্ম স্ত্রীকে ভোগ করতে হয়, আর যদি স্ত্রী খারাপ কর্ম করে তাহলে তার দুষ্পরিণাম স্বামীকেও ভোগ করতে হয়। বন্ধুরা, ঘরের মহিলারা যদি এমন কর্ম করে তাহলে স্বামীকে দারিদ্রতার সম্মুখীন হতে হয়। সেই কাজ হলো ঘরের স্ত্রীদের দেরিতে ওঠা। ঘরের মহিলাদের কখনো দেরিতে ওঠা উচিত নয়। সকালে তাড়াতাড়ি উঠে ঘরের সমস্ত কাজ করে নেওয়া উচিত। কিন্তু যে স্ত্রী সকালে তাড়াতাড়ি ওঠে না আর বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে, এমন স্ত্রীদের থেকে মাতা লক্ষ্মী দুঃখী হয়ে যায়, আর এমন স্ত্রীর স্বামীরা কখনো ধনবান হতে পারে না। বন্ধুরা, সাথে অত্যন্ত আবশ্যক কথা, ঘরের স্ত্রীদের শান্ত স্বভাবের হওয়া উচিত। যদি কোনো স্ত্রী কথাবার্তায় ভালো নয় আর কথা বলার সময় তেতো শব্দ ব্যবহার করে, তাহলে সেই ঘরে লড়াই ঝগড়া কলহের মহল সব সময় থাকে। এই কারণে ঘরে দেবী লক্ষ্মীর বাস হয় না। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, সাথে অনেক অনেক শেয়ার করে অন্য অন্যদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।